ডেনিম শিল্পের বড় আন্তর্জাতিক আয়োজন বাংলাদেশ ডেনিম এক্সপোর ১৮তম আসর শুরু হয়েছে। রাজধানীতে দুই দিনের এ আয়োজনে অংশ নিয়েছেন বিশ্বের নানা প্রান্তের ডেনিম প্রেমী, ডেনিম উৎপাদনকারী, ক্রেতা ও ফ্যাশন ডিজাইনাররা। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো তাদের উদ্ভাবিত ও উৎপাদিত বস্ত্র, পোশাক, সুতা, যন্ত্রসহ উৎপাদনে ব্যবহৃত সরঞ্জাম প্রদর্শন করছেন। রিয়াজ ইসলামের রিপোর্ট।
দুদিনের বাংলাদেশ ডেনিম এক্সপোর ১৮তম আসরের উদ্বোধন আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায়। আয়োজনে অংশ নিয়েছে ১৩টি দেশের ৫৭টি ডেনিম উৎপাদনকারী প্রতিষ্ঠান। ডেনিমের সর্বশেষ উদ্ভাবন, টেকসই প্রযুক্তি ও বৈচিত্র্যময় পণ্য প্রদর্শনের পাশাপাশি বাংলাদেশের সক্ষমতা তুলে ধরেছে প্রতিষ্ঠানগুলো।
The event has given us that opportunity, and that's why every year we are participating at the Denim Expo. And we see that Bangladesh as a country has a lot of opportunity to grow in this segment of apparel.
এটা অনেক বড় অপরচুনিটি, কারণ আমাদের প্রোডাক্টগুলোকে একটা একটা প্ল্যাটফর্মে আমরা আমাদের এই গ্লোবাল ব্র্যান্ডগুলোকে আমাদের শো করতে পারছি এবং আমাদের প্রোডাক্ট ফিচারগুলো তাদেরকে আমরা এখানে বোঝাইতে পারছি।
এক্সপোতে বৈশ্বিক ও দেশীয় ডেনিম ব্র্যান্ডগুলো বড় ধরনের ক্রয়াদেশ পাওয়ার আশা করছে।
ডেনিম এক্সপোতে আমাদের রেসপন্সটা খুব ভালো এবং প্রত্যেক বছরই এখান থেকে আমরা অনেক নতুন বায়ার এবং গার্মেন্টসগুলোর সাথে কাজ করার স্কোপ পাই। যদিও আমরা অলরেডি সবার সাথে কাজ করছি, বাট এটা আমাদের জন্য একটা গুড অপরচুনিটি।
4-5 বছর আমরা অনেক বায়ার পেয়েছি, যে বায়ারগুলো আসলে আমাদের এক্সপেকটেশন ছিল না। ডেনিম এক্সপোকে ধন্যবাদ দেব যে আমাদেরকে অনেকগুলো বায়ার দেওয়ার জন্য, বিজনেস দেওয়ার জন্য।
১৩ই মে পর্যন্ত চলবে denim expo. Riaz Islam, Channel I, Dhaka.